আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন হচ্ছে আমরা খাদ্য অধিদপ্তরের 3 নম্বর মডেল টেস্টটা দেখব, মানে গণিতের 3 নম্বর মডেল টেস্ট, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমাদের 10টা ম্যাথ দেওয়া আছে, তো নিজে নিজে চেষ্টা করবেন যে 10টা থেকে নিজে কয়টা পারেন, ঠিক আছে? তো 1 নম্বর কি বলছে এখানে, একটি ঘড়ি 320 টাকায় ক্রয় করে 368 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? আমরা কিন্তু শতকরা লাভের একটা সূত্র জানি, শতকরা লাভ ইকুয়াল হচ্ছে কি যত টাকা লাভ হয় সেইটা ইন্টু হচ্ছে 100 ভাগ হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য অবশ্যই এখানে একটা পার্সেন্ট হবে, ঠিক আছে? তো লাভ কত টাকা এখানে 320 টাকা দিয়ে হচ্ছে কিনে 368 টাকা বিক্রি করছে, তার লাভ হচ্ছে কত 48 টাকা, ঠিক আছে? ইন্টু হচ্ছে 100, আর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে 320 টাকা, 320 টাকা, ঠিক আছে? তার মানে এত পার্সেন্ট। এখন এগুলো ক্যালকুলেশন করলে যা আসবে তাই হচ্ছে আমাদের উত্তর। এইটা এটা কাটাকাটি করা যায়, 1 0 1 0 বাদ দিলাম, আর হচ্ছে কত 5 দুগুণা 10, 16 দুগুণা 32, 16 কি 16, 3 16 48, তাহলে হচ্ছে 3 5 15, ঠিক আছে? 15%, মানে আমাদের শতকরা লাভ হচ্ছে কি 15%, ঠিক আছে? 2 নাম্বার কি বলছে এখানে, 15 কেজি চাল 255 টাকায় পাওয়া যায়, 15 কেজি চাল 255 টাকায় পাওয়া যায়, 340 টাকায় কত কেজি চাল পাওয়া যাবে, ঠিক আছে? মানে কত কেজি, কেজি বের করতে বলছে, তার মানে কেজিটা হচ্ছে ডান পাশে থাকবে। 255 টাকায়, ঠিক আছে? 255 টাকায় কতটুকু পাওয়া যায়? 15 কেজি, 15 কেজি। তাহলে এক টাকায় কতটুকু পাওয়া যায়? অবশ্যই কম, তার মানে 15 ভাগ হচ্ছে 255, ঠিক আছে? এত কি অবশ্যই এটা কেজি কিন্তু, ঠিক আছে? তাহলে কত, এই যে 340, 340 টাকায় পাওয়া যায় কত, এই যে 15 গুণ হচ্ছে 340 ভাগ হচ্ছে কত 255, এত কেজি, ঠিক আছে? এত কেজি চাল। তাহলে কাটাকাটি করি, 15 অক্ষে 15, তাহলে কয়বার যায় এখানে? ফার্স্টে একবার যায় 10 5 105 7 17 বার, ঠিক আছে? তাহলে 17 অক্ষে 17, 17 20 হচ্ছে 340, ঠিক আছে? তার মানে আমাদের উত্তর কত 20 কেজি চাল, ঠিক আছে? তার মানে 340 টাকা হচ্ছে কত কেজি চাল পাওয়া যাবে? 20 কেজি, ঠিক আছে? আমাদের উত্তর হচ্ছে 20 কেজি, ঠিক আছে? তিন নাম্বার কি বলছে, কোন সংখ্যার মানে কোনো একটা সংখ্যার 2/3, কোন সংখ্যার 2/3 ওই সংখ্যার চেয়ে 50 কম, ওই সংখ্যার চেয়ে হচ্ছে কি 50 কম। তো এটা হচ্ছে কি শর্তটা বুঝে আমাদের সমীকরণ গঠন করতে হবে। কোন সংখ্যার 2/3, কোন সংখ্যা, সংখ্যাটা যদি এক্স হয় তাহলে এক্স এর 2/3 2/3, ঠিক আছে? এক্স এর 2/3 কত, ওই সংখ্যার চেয়ে হচ্ছে কি 50 কম, তাহলে ওই সংখ্যা হচ্ছে এক্স, এক্স এর থেকে কি 50 কম। এখান থেকে আমরা কি করবো, এক্স এর মান বের করবো, ঠিক আছে? এক্স এর মান বের করবো, তাহলে হচ্ছে এখানে দাঁড়ায় কি 2x মানে 2x by 3 equal হচ্ছে কি এক্স মাইনাস 50, ঠিক আছে? এক্স মাইনাস 50, আমরা এই মাইনাসের 50টাই পাশে আনি আর 2x by 3টা হচ্ছে ওই পাশে নেই, ঠিক আছে?
তাহলে কি করা যায় এখানে 50 ইকুয়াল হচ্ছে কি এক্স মাইনাস 2x by 3, বা হচ্ছে কি 50 রাখি ইকুয়াল হচ্ছে কি লসাগু ইকুয়াল হচ্ছে 3, তাহলে কত হয় এখানে 3x minus 2x মানে হচ্ছে শুধু এক্স, ঠিক আছে। তো এটা এই পাশে আনলে কি গুণ, এই পাশে 3টা হচ্ছে কি আছে ভাগ আছে, এই পাশে আনলে গুণ, তারপরে এক্স ইকুয়াল হচ্ছে 150, ঠিক আছে। তার মানে হচ্ছে কি এক্স 150-এর 2/3, 150-এর 2/3 ওই 150 থেকে 50 কম, ঠিক আছে। বোঝা যায় আমাদের উত্তর হচ্ছে 150। 4 নাম্বার কি বলছে এখানে, তিনজন লোকের বয়স যথাক্রমে 44 বছর, 36 বছর ও 39 বছর হলে তাদের গড় বয়স কত? এটা কিন্তু খুব বাচ্চা ক্লাসের অঙ্ক, ঠিক আছে। তিনটা বয়সকে যোগ করে হচ্ছে আমরা 3 দ্বারা ভাগ করবো, এই যে 44 যোগ 36 যোগ 39 ভাগ হচ্ছে কত 3, ঠিক আছে। তো এটা করলে হচ্ছে আমাদের উত্তর পাবো। 5 নাম্বার কি বলছে এখানে, একটি ক্লাসে 640 জন হচ্ছে ছাত্রছাত্রী আছে, মানে মোট স্টুডেন্ট হচ্ছে কতজন 640 জন, যার মধ্যে হচ্ছে 40% ছাত্র, ঠিক আছে, 40% হচ্ছে কত ছাত্র, সেই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত? আচ্ছা 40% যদি ছাত্র হয় তাহলে ছাত্রী কত পার্সেন্ট? ছাত্রী ইকুয়াল হচ্ছে কত 60%, ঠিক আছে। ছাত্রী কত 60%, তাহলে আমাদের দেওয়া আছে কত 100% ইকুয়াল হচ্ছে কত 640, ঠিক আছে। তাহলে আমাদের এই 60% বের করলেই হবে, ঠিক আছে। তাহলে 1% ইকুয়াল হচ্ছে কত, 1% ইকুয়াল হচ্ছে কত 640 ভাগ হচ্ছে 100, তাহলে 60%, 60% ইকুয়াল হচ্ছে কত 640 ভাগ হচ্ছে ইন্টু হচ্ছে 60 ভাগ হচ্ছে 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, ঠিক আছে। তাহলে এই দুইটা গুণ করলেই হয় 64 আর হচ্ছে 6, গুণ করলে কত হয় 4 6 24, 24-এ 4 হাতে আছে 2, 6 6 36, 37 38, ঠিক আছে, 384। 6 নাম্বার কি বলছে এখানে, 540-এর 9% ইকুয়াল কত, যে 540 ইন্টু 9 ভাগ হচ্ছে 100, ঠিক আছে। এটা হিসাব করলে যা হবে তাই, তাহলে হচ্ছে কত 100 দ্বারা যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে কত হয় 5.4, ঠিক আছে। আমরা হচ্ছে 5.4 ইন্টু হচ্ছে 9, এটা হিসাব করলে হচ্ছে আমরা উত্তর পাবো। তাহলে 9 দ্বারা গুণ করি, 4 নং 36, 36-এ 6 হাতে আছে 3, 5 নং 45, 45 আর 3 কত 48, 4 8 48, যেহেতু এখানে এক ঘর পর দশমিক ছিল তো আমরা দশমিক, ঠিক আছে। তারপর হচ্ছে 48.6, আমাদের উত্তর হচ্ছে 48.6। 7 নাম্বার কি বলছে এখানে, একটি কবিতার বই হচ্ছে 15% কমিশনে বিক্রি করা হয়। কবিতার বইটির বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা। বিক্রয় মূল্য মানে হচ্ছে গায়ে ধরেন মূল্য লেখা আছে 120 টাকা, কিন্তু হচ্ছে সে 15% কমিশনে বিক্রি করে, ঠিক আছে, একজন দোকানদার আর কি। তো বইটি কত টাকায় ক্রয় করা যাবে, মানে কত টাকায় কেনা যাবে? আমরা এখানে হচ্ছে কি যে 100% ইকুয়াল হচ্ছে কি 120, ঠিক আছে। 100% ইকুয়াল হচ্ছে 120, তাহলে 1% ইকুয়াল হচ্ছে কি 120 ভাগ হচ্ছে 100, তাহলে এখানে হচ্ছে 15% কমিশন, 15% কমিশন দিলে হচ্ছে কত হয় 85, তার মানে 85% ইকুয়াল হচ্ছে কি 120 ইন্টু হচ্ছে 85 ভাগ হচ্ছে 100, ঠিক আছে? মানে এই হিসাবটা, ঠিক আছে, বা এই মানে এই সিস্টেমটা সবারই হচ্ছে কি আয়ত্ত করা উচিত, কারণ এই সিস্টেম আমরা খুব শর্টকাটে অঙ্ক করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা কাটাকাটি করি, 20 17, ঠিক আছে, 20 17, মানে আমরা 5 দিয়ে কাটলাম, 5 17 তো হচ্ছে কি 5 17 তো হচ্ছে 85, আর 5 20 হচ্ছে 100, ঠিক আছে? তাহলে হচ্ছে এটা দিয়ে কাটলে কত হয় এখানে কাটাকাটি করি 20 অক্ষে 20, আর এখানে হচ্ছে কত 6। তাহলে এখন এইটা আর এইটা হচ্ছে গুণ করবো, তাহলে 17 আর হচ্ছে কত 6, তাহলে 6 7 42, 42-এ 2, হাতে আছে কত 4, 6 6 যে 102। আমাদের উত্তর হচ্ছে কত 102, ঠিক আছে? মানে হচ্ছে এত থেকে যদি আমরা 15% ডিসকাউন্ট দিই তাহলে কত হয় 102। 8 নাম্বার কি বলছে এখানে, একটি নির্বাচনে দুইজন প্রার্থীর মধ্যে একজন 30% ভোট পেয়ে 15,000 ভোটে পরাজিত হয়, বিজয়ী প্রার্থীর কত ভোট পেয়েছে, ঠিক আছে? মানে বিজয়ী প্রার্থীর ভোটের সংখ্যা নির্ণয় করতে বলছে। তো এখানে হচ্ছে দেওয়া আছে হচ্ছে যে পরাজিত হয়েছে সে হচ্ছে মোট ভোটের 30% ভোট পায়, ঠিক আছে? তাহলে বিজয়ী কত পার্সেন্ট পাইছে 70%, ঠিক আছে, 70%। আর দুইজনের ভোটের পার্থক্য দেওয়া আছে কত 15,000। তাহলে হচ্ছে এখানে মোট ভোটের 70% পায় একজন বিজয়ী হয়েছে, একজন 30% পায় হচ্ছে কি করছে পরাজিত হয়েছে, আর এই দুইজনের মধ্যে ভোটের পার্থক্য হচ্ছে 15,000। তাহলে আমরা সুন্দরভাবে কি করতে পারি যে 70x ভাগ হচ্ছে কি 100 মাইনাস হচ্ছে কি 30x ভাগ হচ্ছে কি 100 ইকুয়াল হচ্ছে কি 15,000। বোঝা যায় আমরা হচ্ছে মোট ভোট ইকুয়াল হচ্ছে এক্স ধরছি, ঠিক আছে? মোট ভোটের সংখ্যা এক্স ধরছি, তাহলে এক্স এর 70% থেকে হচ্ছে এক্স এর 30% বিয়োগ করছি ইকুয়াল হচ্ছে 15,000, শেষ। তাহলে হচ্ছে আমরা একটা শূন্য একটা শূন্য কাটতে পারি এখানে, তাহলে এখানে লসাগু করলে কত হয় 10, তাহলে হচ্ছে কত 7x minus 3x equal হচ্ছে 15,000। তাহলে হচ্ছে এখানে কত হয় 4x equal হচ্ছে কত 15,000-এর এখানে একটা শূন্য বাড়বে, 1 2 3 4, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত 1 2 3 4 ভাগ হচ্ছে 4, ঠিক আছে? কাটাকাটি করলে কত হয় এখানে, কত হয় এখানে 3 7 5 করে 0 একটা শূন্য, ঠিক আছে? 3000 কত আরেকটা শূন্য হবে এখানে। আচ্ছা হিসাবটা করি এখানে কত 1500, তাহলে হচ্ছে 1500 নিয়ে চিন্তা করি, তো 1500-র অর্ধেক কত 750, 1500 অর্ধেক হচ্ছে 750, 750-এর অর্ধেক কত 375, আর এই যে দুইটা শূন্য বসাই দিছি, ঠিক আছে। এখন 37,500, ঠিক আছে, 37,500। তাহলে এটা হচ্ছে কি আমাদের মোট ভোট, ঠিক আছে। এই মোট ভোটের হচ্ছে 70% বের করবো, ঠিক আছে। 70%ই বিজয়ী প্রার্থীর ভোট সংখ্যা। তাহলে হচ্ছে এত এর 70% মানে কি, এই যে 37500 ইন্টু হচ্ছে 70 ভাগ হচ্ছে 100। তাহলে এখন হচ্ছে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটাকাটি যায়, তাহলে হচ্ছে এই 7 দ্বারা হচ্ছে এইটাকে গুণ করবো, তো গুণ করলে কত হয় 7 0 0 5 7 35-এর 5, হাতে আছে 3, তাহলে হচ্ছে কত 7 7 49, 52 2, হাতে আছে 5, তাহলে 3 7 কত 21, আর 5 কত 26, ঠিক আছে। কত হলো তাহলে এখানে 26,250 ভোট পায় হচ্ছে কি করছে, বিজয়ী হয়েছে, ঠিক আছে। 9 নম্বর কি বলছে এখানে, যদি কোনো ব্যক্তি স্রোতের অনুকূলে 6 কিলোমিটার পার ঘন্টা বেগে এবং হচ্ছে প্রতিকূলে 2 কিলোমিটার পার ঘন্টা বেগে সাঁতরাতে পারে, ঠিক আছে, তাহলে স্থির পানিতে তার বেগ কত? স্থির পানিতে তার বেগ কত মানে হচ্ছে স্থির পানিতে তার বেগ বলতে হচ্ছে ওই ব্যক্তির বেগটাকেই বোঝায়, ঠিক আছে, ব্যক্তির বেগটাকেই বোঝায়, ঠিক আছে। আর এখানে হচ্ছে স্রোতের অনুকূল আর প্রতিকূল বলতে কি বোঝায়? স্রোতের অনুকূল বলতে বোঝায় হচ্ছে স্রোতের দিকে, আর প্রতিকূল বলতে বোঝায় হচ্ছে স্রোতের বিপরীতে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমরা ব্যক্তির বেগ ইকুয়াল হচ্ছে এক্স ধরি, আর হচ্ছে স্রোতের বেগ ইকুয়াল হচ্ছে ওয়াই ধরি, ঠিক আছে। ব্যক্তির বেগ হচ্ছে এক্স এবং স্রোতের বেগ হচ্ছে ওয়াই। যখন হচ্ছে কি স্রোতের দিকে যায়, এটা কিন্তু আমরা পড়ছি, ঠিক আছে, স্রোতের দিকে যখন যায় তখন হচ্ছে কি অনুকূলে, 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 ঠিক আছে, যখন অনুকূলে যায় তখন হচ্ছে কি এই এক্স প্লাস ওয়াই মানে এক্স আর ওয়াই যোগ হয়, মানে ব্যক্তির বেগ আর হচ্ছে স্রোতের বেগ যোগ হয়। আর যখন প্রতিকূলে যায়, প্রতিকূল, ঠিক আছে, তখন হচ্ছে ব্যক্তির বেগ থেকে স্রোতের বেগটা হচ্ছে বিয়োগ হয়, ঠিক আছে। এটা কিন্তু খুব সহজ একটা জিনিস, কারণ হচ্ছে আমরা ধরলাম হচ্ছে কি একটা হচ্ছে কি স্রোতযুক্ত হচ্ছে নদী, একটা হচ্ছে স্রোতযুক্ত নদী, যেই নদীর স্রোতটা হচ্ছে এই দিকে প্রবাহিত হচ্ছে, এই দিকে প্রবাহিত হচ্ছে। যখন হচ্ছে কোনো নৌকা বা কোনো ব্যক্তি হচ্ছে কি স্রোতের দিকে যাবে, তখন হচ্ছে কি ওই ব্যক্তি বা নৌকার বেগের সাথে হচ্ছে কি হবে, ওই বেগের সাথে হচ্ছে কি স্রোতের বেগটা হচ্ছে যোগ হবে, যখন হচ্ছে কি অনুকূলে যাবে। আর যখন প্রতিকূলে আসবে মানে বিপরীতে আসবে, তখন হচ্ছে কি অবশ্যই কি তার মানে হচ্ছে কি স্রোতের বেগটা বিয়োগ হবে, আর স্রোতের দিকে গেলে হচ্ছে কি স্রোতের বেগটা যুক্ত হয়, ঠিক আছে। হ্যাঁ, তাহলে হচ্ছে কি আমাদের এখান থেকে চাইছে কি, এটা সমান সমান দেওয়া আছে কি অনুকূলে বেগ দেওয়া আছে 6, তার মানে এটা হলো 6, আর প্রতিকূলে বেগ দেওয়া আছে কত 2, এটা হচ্ছে 2। তাহলে এই দুটো আমরা ক্যালকুলেশন করলে হচ্ছে কি যোগ করি, এই দুটো কাটাকাটি যায় 2x equal হচ্ছে কত 8, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত 4, ঠিক আছে। 4 কি, 4 হচ্ছে কিলোমিটার পার ঘন্টা, কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে? তার মানে হচ্ছে কি ওই ব্যক্তির বেগ হচ্ছে কত, যেহেতু আমরা এখানে এক্স ধরছিলাম ব্যক্তির বেগ, আমরা এক্স ইকুয়াল আমরা 4 বের করছি, তো আমরা 4 কিলোমিটার পার ঘন্টা। ক্লিয়ার বোঝা যায়? এইটা হচ্ছে আমাদের আজকের লাস্ট ম্যাথ, ঠিক আছে? 10 নাম্বার। তো কি বলছো 10 নাম্বার, 8 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, কাজটি 3 দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ দিতে হবে? নতুন লোক নিয়োগ দিতে হবে, ঠিক আছে? 8 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, 3 দিনে করতে হলে আমাদের 3 দিন দেওয়া আছে, তাহলে আমরা 6 দিন দিয়ে শুরু করব। 6 দিনে পারে কত? 8 জন লোক, ঠিক আছে, 8 জন। তাহলে একদিনে অবশ্যই কি বেশি জন লাগবে, ঠিক আছে? একদিনে কি, একদিনে হচ্ছে বেশি জন লাগবে, তাহলে 8 গুণ 6, তাহলে 3 দিনে, ঠিক আছে? 3 দিনে করতে হলে কি এই যে 8 গুণ 6 ভাগ হচ্ছে 3, এত জন, 2, তাহলে 8 দুগুণে কত? 16, ঠিক আছে? 3 দিনে করতে চাইলে কত? 16 জন লোক প্রয়োজন হবে। এখানে প্রশ্নটা কি বলছে, এখানে কতজন লোক নতুন নিয়োগ দিতে হবে? 8 জন কিন্তু অলরেডি আছে, ঠিক আছে? আমাদের লোক প্রয়োজন 16 জন, তাহলে কতজন এক্সট্রা লাগবে, মানে নতুন লোক লাগবে কতজন? 8 জন, ঠিক আছে? এইসব অঙ্ক ভুল করা যাবে না। আমাদের নতুন লোক নিয়োগ দিতে হবে 8 জন, আমাদের উত্তর হচ্ছে 8 জন, ঠিক আছে?